Hello friends, welcome to my YouTube channel AG digital school. তো AG digital স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো যে সমস্ত বন্ধুরা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের বাংলা বইয়ের অভিষেক কবিতার বিস্তারিত আলোচনা এবং বিভিন্ন শব্দের অর্থ নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, কবিতার নাম অভিষেক, কবি মাইকেল মধুসূদন দত্ত। তো চলে এসো কবিতায়। কি বলছে? কনক আসন ত্যাজি বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধারিত্রী চরণে কহিলা, কি হেতু মাত গতিতব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। এখানে কিছু শব্দের অর্থ দেখে নাও। যেমন কনক আসন মানে সোনার আসন, ত্যাজি মানে ত্যাগ করে, বীরেন্দ্র কিশোরী মানে বীর শ্রেষ্ঠ, প্রণমিয়া মানে প্রণাম করে, ধাত্রী মানে পালনকারিণী, পালনকারিণী মানে দেবী লক্ষ্মীকে এখানে বোঝানো হচ্ছে। বিষ্ণুদেবকে যেমন বলা হয় পালনকর্তা, সেরকম পালনকারিণী বলা হয় দেবী লক্ষ্মীকে। ঠিক আছে, তো এই স্ট্যাঞ্জাটার মানেটা কি বলছে দেখো, এই স্ট্যাঞ্জার মানে বলছে সোনার আসন ছেড়ে উঠে ইন্দ্রজিৎ ছদ্মবেশী লক্ষ্মীকে প্রণাম করে তার সেখানে আসার কারণ জানতে চাইছেন। এরপর কি বলছে দেখো, শিরচুম্বী অর্থাৎ মাথায় চুম্বন করে, ছদ্মবেশী অম্বুরাশি সুতা অর্থাৎ ছদ্মবেশী সমুদ্রের কন্যা অর্থাৎ দেবী লক্ষ্মী, উত্তরিলা উত্তর দিলেন, হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি। অর্থাৎ এখানে তিনি কি বলছেন, বলছে ধাত্রী প্রভাষা ছদ্মবেশে আসা দেবী লক্ষ্মী ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু সংবাদ এবং লঙ্কার দুর্দশার বিষয়ে জানান। এরপর কি বলছে দেখো, তার শোকে মহাসখী রাক্ষসাধিপতি সসৈন্য সাজেন আজি যুঝিত আপনি। সসৈন্য মানে সৈন্যদল বা সেনাবাহিনী সহ যুদ্ধ করতে তিনি সাজছেন। এর মানেটা কি দাঁড়াচ্ছে? রাবণ রাজা তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধের জন্য যুদ্ধসজ্জার প্রস্তুতি নিচ্ছেন, সে কথাও তিনি বলেন। পরবর্তী স্ট্যাঞ্জাতে কি বলছে দেখো, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, অর্থাৎ অবাক হয়ে ইন্দ্রজিৎ জিজ্ঞাসা করছেন, কি কহিলা ভগবতী কে বধিল কবে প্রিয়ানুজে। প্রিয়ানুজে মানে কি বলছে, প্রিয় অনুজ অর্থাৎ ছোট ভাইকে। ঠিক আছে, নিশারণে সংহারিনু আমি রঘুবরে, রঘুবরে মানে রামচন্দ্রকে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড সরবৈরী দলে। তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। এটার মানেটা কি বলছে? তিনি বলছেন রাতের যুদ্ধে তিনি রামচন্দ্রকে হত্যা করেছেন, তাহলে কে তার ছোট ভাইকে বধ করলো তা ভেবে ইন্দ্রজিৎ অত্যন্ত অবাক হন। পরবর্তী স্ট্যাঞ্জাতে কি বলছে দেখো, রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী। রত্নাকর রত্নোত্তমা মানে এখানে দেবী লক্ষ্মীকেই বোঝানো হয়েছে। রত্নোত্তমা মানে শ্রেষ্ঠ রত্নরূপী যে নারী, আর রত্নাকর মানে সমুদ্র, অর্থাৎ সমুদ্রের শ্রেষ্ঠ রত্ন এখানে দেবী লক্ষ্মীকেই বোঝানো হয়েছে।
তারপর কি বলছে? ইন্দিরা সুন্দরী। ইন্দিরা সুন্দরী বলতেও বোঝানো হয়েছে দেবী লক্ষ্মীকে, অর্থাৎ যিনি সম্পদ ও ঐশ্বর্যের দেবী। কি বলছে দেখো, রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি, তব স্বরে মরিয়া বাঁচিল, যাও তুমি তরা করি রক্ষ রক্ষ কুলমান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। অর্থাৎ দেবী লক্ষ্মী বলছেন যে রামচন্দ্র একজন মায়াবী মানব, সে তার স্বরে আহত হয়েও পরে বেঁচে যায়, তাই তুমি তাড়াতাড়ি রাক্ষসদের কুল ও মান রক্ষার জন্য লঙ্কায় চলে যাও। এরপর কি বলছে দেখো, ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, অর্থাৎ ফুলের মালা রাগে ক্রোধে মহাবলী মেঘনাদ, মেঘনাদ মানে ইন্দ্রজিৎকে বলা হয়েছে, কারণ তার জন্মের সময় মেঘ গর্জনের মতো শব্দ হয়েছিল, তাই তাকে মেঘনাদও বলা হয়। তিনি কি করলেন? ফেলাইলা কনক বলয় দূরে, কনক বলয় মানে সোনার বালাগুলো দূরে ফেলে দিল। পদতলে পরি শোভিল কুণ্ডল, অর্থাৎ কুণ্ডল মানে কানের অলঙ্কার তার পায়ের কাছে পড়ে থাকলো। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, যেমন অশোক গাছের ফুল অশোক গাছের নিচে পড়ে আভাময় মানে দীপ্তিময় হয়, সেরকমভাবে পড়ে থাকলো। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার হাধিক মোরে, এই কুমার অর্থাৎ ইন্দ্রজিৎ নিজেই নিজেকে ধিক্কার দিচ্ছেন, কারণ কি? বৈরীদল বেড়ে স্বর্ণ লঙ্কা হেথা আমি বামাদল মাঝে, মানে চারিদিকে শত্রু ঘিরে আছে, স্বর্ণলঙ্কার চারিদিকে শত্রু ঘিরে আছে, আর এখানে তিনি বামাদল অর্থাৎ নারীর দলের মাঝখানে তিনি আনন্দ করছেন, তাই তিনি নিজেই নিজেকে ধিক্কার দিচ্ছেন। এরপর কি বলছে দেখো, এই কি সাজে আমারে দশনন তজ আমি ইন্দ্রজিৎ, আন রথ তরা করি ঘুচাব এ অপবাদ বধিরি উপকূলে। অর্থাৎ তারপর তিনি কি বলছেন, এই অপবাদ আমি ঘোচাবো, তাই তাড়াতাড়ি রথ নিয়ে আয়, শত্রু দলকে আমি বধ করে এই অপবাদ আমি ঘোচাবো। এরপর কি বলছে দেখো, সাজিলা রথীন্দ্রোৎসব বীর আবরণে, রথীন্দ্রোৎসব মানে শ্রেষ্ঠ রথী, তিনি সাজছেন বীরেদের মতো আবরণে। কীরকম? হৈমবতী সুত, অর্থাৎ হিমালয়ের কন্যা উমার অন্য নাম হৈমবতী, তার ছেলে অর্থাৎ কার্তিককে এখানে বোঝানো হয়েছে। যথা নাসিতে তারকে মহাসুর, যেমন করে তারকা মহাসুরকে নাশ করেছিল সেরকম তিনি সাজছেন। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমীবৃক্ষ মূলে, অর্থাৎ বৃহন্নলার ছদ্মবেশ ধারণ করে বিরাট পুত্র উত্তরকে সঙ্গে নিয়ে গোসম্পদ উদ্ধারের জন্য সমীবৃক্ষমূলে অর্জুন যেভাবে যুদ্ধসজ্জা করেছিলেন সেরকম রামচন্দ্রের সঙ্গে লড়াইয়ের জন্য ইন্দ্রজিৎ যুদ্ধসজ্জা প্রস্তুত করছিলেন। এরপর কি বলছে দেখো, মেঘবর্ণ রথ অর্থাৎ রথটা মেঘের বর্ণের মতো, চক্র বিজলির ছটা অর্থাৎ চাকাতে বিদ্যুতের দীপ্তি, ধ্বজ ইন্দ্রচাপরূপী অর্থাৎ পতাকাটা ছিল ইন্দ্রের ধনুকের মতো, সেরকম রথ তুরঙ্গম বেগে আশুগতি, খুব দ্রুত গতিতে আসছে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, যেই না ইন্দ্রজিৎ রথে চেপেছেন, হেনকালে সেই সময় প্রমীলা সুন্দরী অর্থাৎ ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সেখানে উপস্থিত হন। তিনি কি করলেন? ধরি পতি কর যুগ, অর্থাৎ তিনি স্বামীর হাত দুটো জোর করে ধরলেন। কীরকম? হায় রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে। হেমলতা মানে হচ্ছে স্বর্ণলতা, আলিঙ্গয়ে মানে আলিঙ্গন করে বা জড়িয়ে, তরুকুলেশ্বরে মানে গাছের মধ্যে যেগুলো বড় গাছ অর্থাৎ বনস্পতি। তাহলে কি বলছে? বনস্পতি গাছকে জড়িয়ে যেরকম স্বর্ণলতা ধরে থাকে সেরকমই তিনি তার স্বামীর হাত দুটো জড়িয়ে ধরেছিলেন। এরপর কি বলছে দেখো, বলছে কহিলা কাঁদিয়া ধনী, ধনী মানে রমণী বা স্ত্রী, তার স্ত্রী এবার কাঁদছেন। কোথা প্রাণ সখে রাখি এ দাসীরে কহ চলিলা আপনি, অর্থাৎ আপনি চলে গেলে এ দাসীরে কোথায় রাখবো? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে, অর্থাৎ তোমার বিচ্ছেদে বা তোমার অভাবে আমি কিভাবে প্রাণ ধরে রাখবো, এ অভাগী, এ অভাগী কীভাবে প্রাণ ধরে রাখবে। তারপর কি বলছে দেখো, হাই নাথ গহন কাননে, গহন কাননে মানে গভীর বনে, গভীর বনে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, অর্থাৎ যদি কোনো ব্রততী অর্থাৎ লতা যদি কোনো হাতির পা ধরে রাখে, যদি তার রঙ্গরসে মন না দিয়ে মাতঙ্গ যায় চলি, যদি তার রঙ্গরসে মন না দিয়েও সেই মাতঙ্গ অর্থাৎ হাতি যদি চলে যায়, তবুও তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ, অর্থাৎ তাহলেও তাকে সেই হাতি তার পায়ে আশ্রয় দেয়। এরপর কি বলছে দেখো, তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি, তাহলে কেন তুমি আজকে এই দাসীকে ছেড়ে চলে যাচ্ছ? হাসি উত্তরিলা মেঘনাদ, মেঘনাদ হেসে উত্তর দিল, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, অর্থাৎ তুমি সতী যে ইন্দ্রজিৎকে জিতেছ, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, বাঁধে মানে বন্ধনে, যে দৃঢ় বন্ধনে ইন্দ্রজিৎকে বেঁধেছ, কে পারে খুলিতে সে বাঁধে, অর্থাৎ সেই বাঁধ কে খুলতে পারে? তরাই আমি আসিব ফিরিয়া, আমি খুব শীঘ্রই ফিরে আসব কল্যাণী। সমরে নাশি, খুব শীঘ্রই নাশ করে তোমার কল্যাণে রাঘবে, রাঘবকে নাশ করে আমি খুব শীঘ্রই ফিরে আসব। বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী মানে চাঁদের মতো মুখ যে নারীর, তাহলে এই বলে তিনি তার স্ত্রীকে সম্বোধন করেছেন, বিদায় এবে দেহ বিধুমুখী, অর্থাৎ এবার বিধুমুখী আমাকে তুমি বিদায় দাও। তারপর কি বলছে দেখো, উঠিল পবন পথে ঘোরতর রবে, পবন পথে মানে আকাশে, তো ধীরে ধীরে আকাশে সেই রথ উঠে পড়ল। তারপর রথবর হৈম পাখা বিস্তারিয়া, হৈম পাখা মানে সোনার ডানা, অর্থাৎ সোনার ডানা মেলে সেই রথটা উড়ছে।
যেন কীরকম, উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। বলছে মৈনাক শৈল, পুরাণ অনুযায়ী এই মৈনাক শৈলের ডানা ছিল। তো ইন্দ্রদেব যখন এই পর্বতের ডানা কেটে ফেলতে উদ্যত হলো, তখন সেই পর্বত পবনদেবের সাহায্যে সাগরে আশ্রয় নিয়ে নিজেকে রক্ষা করেছিল। তো সেই মৈনাক পর্বত যেভাবে উড়ে যেত, সেই একইভাবে ইন্দ্রজিতের রথও উড়ে চলল। আর এখানে অম্বর শব্দের অর্থ হচ্ছে আকাশ, আর উজ্জ্বলী শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বলভাবে। তাহলে উজ্জ্বলভাবে আকাশে সেই রথ ধীরে ধীরে উঠে পড়ল। এরপর কি বলছে দেখো, বলছে শিঞ্জিনী আকর্ষী রোষে, শিঞ্জিনী মানে ধনুকের ছিলা, আকর্ষী মানে যখন টান দিল, রোষে রাগে, টঙ্কারিলা ধনু বীরেন্দ্র মানে ইন্দ্রজিৎ যখন ধনুকে টঙ্কার করলো, তখন কি হলো, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। পক্ষীন্দ্র মানে গরুড়, নাদে মানে চিৎকার করে, ভৈরবে মানে ভয়ঙ্করভাবে। তাহলে গরুড় যেভাবে ভয়ঙ্করভাবে চিৎকার করে মেঘের মাঝে, ঠিক সেইভাবে আওয়াজ হলো ইন্দ্রজিতের ধনুকে। এর ফলে কি হলো, কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি। আমরা কি জানি রাবণ ছিল লঙ্কার রাজা, তো সেই লঙ্কা কেঁপে উঠল এবং জলধি অর্থাৎ সমুদ্র কেঁপে উঠল। এরপর কি বলছে দেখো, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। বীর মদে মানে বীরত্বের গর্বে, অর্থাৎ বীরত্বের গর্বে রাবণ রাজা সাজছে। তারপর বাজিছে রণ বাজনা, অর্থাৎ যুদ্ধের বাজনা বাজছে। গর্জিছে গজ, হাতিরা গর্জন করছে। হ্রেস্যে অশ্ব, ঘোড়া চিৎকার করছে। হুঙ্কারিছে পদাতিক রথী, অর্থাৎ পায়ে হেঁটে যাওয়া সেনারা হুঙ্কার দিচ্ছে। উড়িছে কৌশিক ধ্বজ, কৌশিক ধ্বজ মানে রেশমের পতাকা, রেশমের পতাকা উড়িছে মানে উড়ছে। উঠিছে আকাশে কাঞ্চক কঞ্চুক বিভা, কাঞ্চক কঞ্চুক বিভা মানে স্বর্ণবর্মের দীপ্তি, তো স্বর্ণবর্মের দীপ্তি আকাশে দেখা দিচ্ছে। হেনকালে তথা, এরকম সময় সেখানে দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী, অর্থাৎ বীর মেঘনাদ তাড়াতাড়ি উঠে পড়ল সেই রথে। এরপর কি বলছে দেখো, নাদিলা কর্বুর দল হেরি বীর বরে মহাগর্বে। নাদিলা মানে গর্জন করে উঠল, কর্বুর দল মানে সেনাবাহিনী, বীরবর মানে শ্রেষ্ঠ বীর, অর্থাৎ শ্রেষ্ঠ বীরকে পেয়ে সেনাবাহিনী গর্জন করে উঠল। নমি পুত্র পিতার চরণে, অর্থাৎ পিতার চরণে পুত্র নমস্কার করল। করজোড়ে কহিলা, হাত জোর করে বলল, হে রক্ষকুলপতি, অর্থাৎ রাক্ষসকুলের পতি, শুনেছি মরিয়া নাকি বাঁচে আছে পুনরাঘব, অর্থাৎ রামচন্দ্র নাকি মরে ফের জীবিত হয়ে উঠেছে। এ মায়া পিত বুঝিতে না পারি, এ মায়া আমি কিছুতেই বুঝতে পারছি না পিতা। এরপর কি বলছে দেখো, কিন্তু অনুমতি দেহ, কিন্তু আমাকে অনুমতি দাও, সমূলে নির্মূল করিব পামরে আজি। পামরে মানে পাপিষ্ঠকে, পাপিষ্ঠকে আজ আমি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেব। ঘোর শরানলে করি ভস্ম, ওকে আমি ঘোর শরানলে ভস্ম করব।
বায়ু অস্ত্রে উড়াইব তারে, বায়ু অস্ত্রের দ্বারা তাকে আমি উড়িয়ে দেব, নতুবা অথবা বাঁধিয়া আনি দিব রাজপদে, না হলে ওকে আমি বেঁধে এনে রাজপদে উপহার দেব। এরপর কি বলছে দেখো, আলিঙ্গি কুমারে চুম্বি শির মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি, অর্থাৎ লঙ্কার রাজা রাবণ পুত্র ইন্দ্রজিৎকে আলিঙ্গন করে তার কপালে চুম্বন করে মৃদুস্বরে উত্তর দিলেন, রাক্ষসকুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরসা, মানে বৎস তুমি রাক্ষসকুলের শেখর এবং তুমি রাক্ষসকুলের ভরসা। এ কাল সমরে নাহি চায়ে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার, অর্থাৎ এ খারাপ সময়ে এই ভয়ঙ্কর যুদ্ধে তোমাকে পাঠাতে আমার মন চায় না। হাই বিধি বাম মম পতি, বাম মানে বিরূপ, বিধি মানে নিয়তি বা ভাগ্য, আর মম মানে আমার, কিন্তু আমার নিয়তি বা ভাগ্য আমার প্রতি বিরূপ। এরপর কি বলছে দেখো, এরপর বলছে কে কবে শুনেছ পুত্র ভাসে শিলা জলে, শিলা মানে পাথর, অর্থাৎ পুত্রকে বলছে পুত্র কে কবে শুনেছে বলো যে পাথর জলে ভাসছে। তারপর কে কবে শুনেছ লোক মরি পুনঃবাঁচে, তিনি বলছেন যে এটাও বা তুমি কখনো শুনেছ যে কোনো মানুষ মারা গেছে এবং সে পরে জীবিত হয়ে উঠেছে। এরপর কি বলছে দেখো, উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, বীরদর্পে মানে বীরের অহংকারে, অসুরারি রিপু মানে অসুরদের যে শত্রু সে শত্রু অর্থাৎ ইন্দ্রজিৎ, তাহলে ইন্দ্রজিৎ বীরের মতো উঠে পড়ল। তারপর কি বলছে দেখো, কি ছাড় সে নর তারে ডরাও আপনি রাজেন্দ্র, ডরাও মানে ভয় পাও আর রাজেন্দ্র মানে শ্রেষ্ঠ রাজা, তুমি শ্রেষ্ঠ রাজা হয়ে সে কোন মানুষ যাকে তুমি এত ভয় পাচ্ছ। তারপরে কি বলছে দেখো, থাকিতে এ দাস যদি যাও রণে তুমি, অর্থাৎ এই দাস থাকতেও তুমি যদি রণে যাও তাহলে এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, তাহলে এ কলঙ্ক গোটা জগতে ছড়িয়ে পড়বে। এরপর কি বলছে দেখো, এরপর বলছে হাসিবে মেঘবাহন, মেঘবাহন মানে মেঘ যার বাহন অর্থাৎ ইন্দ্র, অর্থাৎ ইন্দ্রদেব হাসবেন। রুশিবেন দেব অগ্নি, রুশিবেন মানে রুষ্ট হবেন, অর্থাৎ অগ্নিদেব রুষ্ট হবেন। দুইবার আমি হারানু রাঘবে, আমি দুইবার রাঘবকে হারিয়েছি, আর একবার পিত, আমাকে আর একবার পিতা দেহ আজ্ঞা মোরে, আর একবার আমাকে অনুমতি দাও। দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, আমি এবার দেখতে চাই সেই বীর কি কোনো ঔষধে বাঁচে কি না। এরপর কি বলছে দেখো, এরপর বলছে কহিলা রাক্ষসপতি, অর্থাৎ রাক্ষসপতি রাবণ বললেন, কুম্ভকর্ণ বলি ভাই মম, কুম্ভকর্ণ হলো রাবণের মধ্যম ভ্রাতা, তো তিনি বলছেন আমি আমার ভাই কুম্ভকর্ণকে তাই আমি জাগানো অকালে ভয়ে, তাই আমি তাকে ভয়ে জাগিয়েছি। হাই দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, সিন্ধু তীরে মানে সমুদ্র তীরে, ভূপতিত মানে মাটিতে পড়া, অর্থাৎ তার দেহ দেখো মাটিতে সিন্ধু তীরে সমুদ্র তীরে পড়ে আছে। গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, অর্থাৎ বজ্রাঘাতে যেমন গিরিশৃঙ্গ বা কোনো তরু অর্থাৎ গাছ পড়ে থাকে, ঠিক সেইভাবে তার দেহ পড়ে আছে সিন্ধু তীরে। এরপর বলছে তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, যদি তুমি স্থির করেই থাকো যে তুমি যুদ্ধে যাবে, বৎস পুত্র, তাহলে আগে পুজো ইষ্টদেবে, তাহলে আগে তুমি ইষ্টদেব অর্থাৎ উপাস্য দেবতাকে পুজো দেবে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ কর বীরমণি, অর্থাৎ বীরমণি তুমি তোমার যজ্ঞ সাঙ্গ অর্থাৎ শেষ করো, তারপর তুমি যুদ্ধে যাবে। সেনাপতি পদে আমি বরিনু তোমাকে, অর্থাৎ আমি তোমাকে সেনাপতির পদে বরণ করলাম। দেখো অস্তচলগামী দীননাথ এবে, অর্থাৎ দেখো এখন সূর্য অস্তচলগামী। প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, অর্থাৎ রাঘবের সঙ্গে কাল ভোরবেলায় তুমি যুদ্ধ করতে যেও। এতেক কহিয়া রাজা, রাজা এমন কথা বলে যথাবিধি লয়ে গঙ্গোদক, অর্থাৎ গঙ্গাজল দিয়ে নির্দিষ্ট বিধান ও নিয়ম অনুযায়ী অভিষেক করিলা কুমারে। অভিষেক মানে কাউকে কোনো গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করার পদ্ধতি। অভিষেক করিলা কুমারে, কুমারে অর্থাৎ ইন্দ্রজিৎকে তিনি এই গঙ্গাজল দিয়ে অভিষেক করলেন। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ শব্দার্থ সহ অভিষেক কবিতাটি বিস্তারিত আলোচনা। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করেছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।